নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে হচ্ছে রাত 8টা, আমাকে যেতে হচ্ছে বাজারে। অবন্তিকার স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তো তারই কিছু জিনিসপত্র আনতে হবে। আর 15ই আগস্ট আসতেছে, তো ওর স্কুল থেকে ড্রেসের কালার বলে দিয়েছে, হোয়াইট তোমার লেগিংস আর হোয়াইট তোমার কুর্তি আর গ্রিন ওড়না, এটা বলেছে। তো অবন্তিকার তো হোয়াইট ড্রেস নেই ঘরে, তো ভাবলাম যে যদি না পাই ভালো মন্দ কোনো কিছু, তাহলে নিজে হাতে বানিয়ে ওকে দিয়ে দেব। তো তারপর চলে এসেছি কাপড়ের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছ এই হাকোবার কাপড়টা নিয়ে নিচ্ছি কুর্তির জন্য, সাথে লেস লাগিয়ে দেব। আর 2-3টা দোকানে ওর জন্য লেগিংস প্যান্ট খোঁজাখুঁজি করলাম, কিন্তু পেলাম না। এখানে ছোটো সাইজের নাকি আছে, তো বড়দের জন্য। শেষমেশ ওটাই নিয়ে বাড়ি ফিরলাম।
বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা বেডশিট নিয়েছি, এই যে হোয়াইট কালারের, পুরোটা মেলছি না এখন, এরকমই
মা তোমার শাড়ির সঙ্গে ম্যাচিং করবে।
শাড়ি। দুটো বালিশ কভার আছে আর একটা কোল বালিশ কভার। আমার সাদা কালারের বেডশিটটা আর কি বরাবরই পছন্দ, তো সাদার মধ্যেই বেশিরভাগ নেই, তো এইবারও সাদা নিয়ে এসেছি।
শুধু এটা মেনটেন রাখতে হবে যে এটা যেন পেন দিয়ে দাগানো না হয়, বেশিরভাগ আমার
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আমি সাদা নিয়ে আসি, যাতে একটুখানি নোংরা করতে ভয় লাগে। ঠিক আছে, এই হচ্ছে বেডশিট। তারপর নিয়ে এসেছি অবন্তিকার স্কুলে যে
প্রোগ্রাম ইন্ডিপেন্ডেন্স ডে
প্রোগ্রাম আছে ইন্ডিপেন্ডেন্স ডে 15ই আগস্টের দিন, তো সেই জন্য একটা সবুজ কালারের নিয়ে এসেছি ওড়না আর একটা হোয়াইট কালারের লেগিংস প্যান্ট।
লেজিং
আর কুর্তির মধ্যে নিয়ে এসেছি, কুর্তি সেরকম ভালো পাচ্ছিলাম না অবন্তিকার, প্যান্টও পাওয়া যাচ্ছিল না, এটা বড় সাইজে নিয়ে এসেছি, অ্যাডজাস্ট করে চালিয়ে দেওয়া যাবে। ওড়নাটাও বড় সাইজের। তো ওর জন্য কুর্তি বানাবো হচ্ছে এই যে এই কাপড়টা, দেখো
বাবা কত চকমক করছে,
চকমক করছে যে হাকোবার এই পিসটা নিয়ে এসেছি, অবন্তিকার একটা কুর্তি বানিয়ে দেবো বাড়িতেই। আর এটার সঙ্গে লেস নিয়ে এসেছি গোল্ডেন কালারের, এই গোল্ডেন কালারের লেসটা গলার দিকে দেব, যদি নিচে দেওয়ার মতো যদি হয় তাহলে 2 মিটার নিয়ে এসেছি, যদি হয় তাহলে নিচেও দিয়ে দেব।
মা গলার দিকে নয় মা, গলার মধ্যে নয়।
কি কেন গলায় এইরকম করে ডিজাইন করে দেবো।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
আর আমার জন্য নিয়ে এসেছি দুইখানা পিস, দেখো এটা আমি ফ্রকও বানাতে পারি আবার নাইটিও বানাতে পারি। ফ্রক বানালে কি হবে, অবন্তিকার স্কুলেও আমি পরে যেতে পারবো, ওকে নিয়ে যাওয়া আসা এগুলো আর কি ভালো হবে। আর নাইটিও বাড়িতে পরা যায় আর কি, ভাবছি দেখি যেটা ভালো লাগে সেটাই করব। এই একটা, এই যে এই একটা কালার
খুব ভালো লাগে এই কালারটা আমার।
কেমন মানাবে কালারটা, কেউ আমার সঙ্গে যায়নি তো আমি বুঝতে পারিনি কোনটা মানাবে কি মানাবে না, তো আমার নিজের পছন্দের মতো নিয়ে এসেছি, দেখি কাটিং করে পরবো যখন তখন দেখা যাবে কেমন হয় না হয়। এটা 3 মিটার নিয়েছি, আর ওইটা নিয়েছি 2.5 মিটার। ওটা ফ্রকই হবে, ফ্রক বা অন্য কোনো ডিজাইনের একটা জামা। আর এটা নাইটির হয়ে যাবে। ভাবছি নাইটি বানাবো কি না, যখন নিয়েছি তখন নাইটির চিন্তা ভাবনা করেই নিয়েছিলাম। এই হচ্ছে আজকের খরচ।
তো বন্ধুরা এবার চলে আসলাম রান্নাঘরে। তো অনেক কদিন থেকে ফ্রিজে এই আমলখিগুলো পড়ে আছে, প্রত্যেক দিন একটা করে খাওয়ার চ্যালেঞ্জ নিয়েছি, যেহেতু চুল ঝরে পড়তেছে অনেক, মানে প্রচুর পরিমাণে, তো সেই জন্য আমি একটা করে দিনে মানে আমলকি খাওয়ার চ্যালেঞ্জ নিয়েছি ঠিকই, কিন্তু খাওয়াই হয় না। তো আজকে ভাবলাম একটুখানি ঘষে নিয়ে একটা ছোট বয়ামে করে রেখে দেবো, আর জল দিয়ে ঢকঢক করে গিলে খেয়ে নেব, বাস এটাই করতে হবে। আর তাছাড়া এমনি প্রত্যেক দিন একটা গোটা আমলকি খাওয়া মানে বিশাল ব্যাপার হয়ে যায় আমার কাছে। এক আধ দিন শখের জন্য আলাদা জিনিস, আর রেগুলার খাওয়াটা খুব চাপের। তো যাই হোক, বানিয়ে এভাবে রেখে দিচ্ছি, ঢকঢক করে জল দিয়ে গিলে নিলেই হয়ে যাবে। তো যে কটা আমলকি ছিল সব কটাই ঘষে নিলাম এভাবে। তো এখন একটুখানি টেস্ট করে দেখব যে খেতে পারবো কি না, গোটা খাওয়াটা সুবিধাজনক ছিল নাকি এরকম করে খাওয়াটা সুবিধাজনক হবে। তো যাই হোক, এখানে আমি একটুখানি লেবুও অ্যাড করে নিচ্ছি, শরবতের মতো করে আর কি বানিয়ে নিচ্ছি। একটুখানি স্বাদে টক টক মিষ্টি মিষ্টি। আর আমলখির যে টেস্টটা সেটা ভেবেছিলাম যে জলের মধ্যে দিলে হয়তো বা মিষ্টি মিষ্টি হবে, কিন্তু আমলখির তেতোটা বেশি মানে ফিল হচ্ছিল। কারণ আমি ভেবেছিলাম যে আমলখি খাওয়ার পর জল খেলে যেরকম মুখটা মিষ্টি মিষ্টি হয়, তো সেরকম হয়তো জলে দিলে একবারে ওইরকম হবে, তো সেরকম না। তো যাই হোক, অবন্তিকা আমার খাওয়া দেখে বলছে আমিও খাবো, তো ওকেও একটুখানি কাপের মধ্যে দিয়ে দিলাম, আর অবন্তিকার বাবাকেও একটুখানি দিয়ে দিলাম, সাথে একটুখানি গোন্দ মিশিয়ে দিয়েছি। আর অবন্তিকা এই ফাঁকে খেতে না পেরে ফেলতে যাচ্ছিল, আমি অমনি চলে এসেছি এখানে, এসে দেখি ওরকম। তো তারপর বললাম জল দিয়ে আবার একটুখানি জল নিয়ে খা, তারপরে খেয়ে নিল। আর ছোট্ট একটা কাচের বয়ামের মধ্যে আমি এগুলো স্টোর করে রেখে দিচ্ছি ফ্রিজে। আর তারপর এইদিকে জল বসিয়ে দিলাম। কালকে অবন্তিকার টিফিনে দেবো হচ্ছে পাস্তা, তো পাস্তার জন্য জল বসিয়ে দিলাম। এবারে একটুখানি পাস্তা সেদ্ধ করে রেখে দেব। আবার দুধ গরম করেও রাখতে হবে। কালকে যদি আমি গরম গরম দুধের মধ্যে ছাতু দিই, ছাতুটা একদম গাঢ় হয়ে যায় আর অবন্তিকা খেতে পারে না। তো দুধটা আগের দিন গরম করে রাখলে পরে ঠান্ডা ঠান্ডা দুধের সঙ্গে ছাতু গুলিয়ে দিলে অবন্তিকা বেশ সুন্দর করে খেয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিও দেওয়া তো শুরু করলাম, কিন্তু একটার পর একটা ঝামেলা এসেই থাকে। যেহেতু একা হাতে কাজ করি আর সমস্ত কিছু একা হাতে সামলাতে হয়, যার কারণে আমার এডিটিংয়ের সময় পাই না, তারপর ভিডিও সময় মতো দেওয়ার সময় হয় না। মাঝে মধ্যে সব কাজের চাপে মনে হয় যে ভিডিওটা না দেই তাই ভালো হবে, সংসারের কাজগুলো তো কমপ্লিট হবে, দিনের কাজগুলো। তো এবারে কি হয়েছে, ম্যাডামের পরীক্ষা শুরু হয়েছে, অবন্তিকার ম্যাডামের। তো ম্যাডাম বলছে যে বৌদি, সব ছাত্রদের পরীক্ষা, আমারও পরীক্ষা শুরু হয়ে গেছে, তো ওদেরকে পারলে আমাদের বাড়িতে একটুখানি নিয়ে যাবে বিকালের দিকে, আমি পড়িয়ে দেব। তো এবারে যেহেতু পরীক্ষা, আবার না নিয়ে গেলেও কেমন হয়ে যায়, তো যার কারণে ম্যাডামের বাড়িতে দিয়ে আসি অবন্তিকাকে, আবার নিয়ে আসতে হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ঠান্ডা জল।
তো আবার স্কুলে দিয়ে আসো, নিয়ে আসো, এই করতে করতে খাবার বানাতে বানাতে দিনটা যে কীরকম করে চলে যায়।
এটা বন্ধ করে দিচ্ছি।
আবার ঘর দোবর পরিষ্কার করা, কাপড় জামা ধোয়া কাচা, অনেক কাজ। তো এগুলো করতে করতে সময় চলে যায়। তো বাকি যেটুকু সময় থাকে এত পরিশ্রম হয়, একটুখানি ঘুমিয়ে পড়ি আর কি। মোবাইলটা যখনই এডিট করতে নেই তখনই ঘুম ধরে যায়। তো যার কারণে মানে ভিডিও দেওয়া বন্ধই করে দিয়েছিলাম। তো এখন মানে কি বলবো তোমাদেরকে, বলার কিছু নেই, ভিডিওর সময়টা একটু এদিক ওদিক হবেই। তো যাই হোক, আজকে রাত্রিবেলার খাবারে ছিল হচ্ছে ছোলা বুটের তরকারি আর হচ্ছে মাছের ডিমের তরকারি। ছোলা বুটের তরকারিটা সন্ধ্যাবেলায় রান্না করেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য, তো ওটাই নিয়েছে অবন্তিকার বাবা। আমি আর এখন ভাত খাবো না, তো ও খেয়ে নিচ্ছে। আমি এইদিকে দুধটা গরম করে শুয়েছিলাম, তো ঘুম আসছে না, ঘুম আসছে না। ওই আমলক্ষী তারপর লেবু শরবত খেয়েছি, তারপরে ঘুম আসছেই না। রাত 2টো 2:30টার সময় উঠে দেখো এখন চিতাই পিঠা ভাজার জন্য আমি এখানে লঙ্কা, পেঁয়াজ, তারপর এই পাতা কপি মানে বাঁধাকপি একটুখানি কেটে নিয়ে বেসন, তারপর চালের গুঁড়ো, আটা এগুলো দিয়ে একটা চিতই পিঠা বানিয়ে খেয়ে নেব, তারপর শুয়ে পড়বো। এতটাই খিদা লেগেছে, ঘুম ধরছিল না। তো যাই হোক, একটুখানি বেশি করে বানাচ্ছি। তো কালকেও কারো যদি হালকা ফুলকা আর কি খিদা টিদা লাগে তাহলে ঝটপট আর কি ভেজে দিতে পারবো। বেসন আর চালের গুঁড়াটা একসঙ্গে আমি মিশিয়ে রেখেছি, আর তার সাথে একটুখানি সাদা তিলও দিয়ে রেখেছিলাম। তো এগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ আর একটুখানি আটা দিয়ে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। এখানে আমি বেশি ভাজলাম না, একটাই ভেজে নিলাম। আর ভাবলাম যে এক গ্লাস গরম দুধ খেয়ে থাকবো, তাহলে হয়তো বা একটুখানি ঘুম ধরবে। আর ঘুম না হলে রাত্রিবেলা যদি ঘুম না হয় তাহলে দিনের বেলা কাজ করতে আর সারা দিনে এখানে সেখানে যাওয়া যাওয়ি করতে খুবই সমস্যা হয়, বারবার চোখের মধ্যে ঘুম চলে আসে। তো যাই হোক, একটা ভেজে নিলাম আর বাকিগুলো ঢেকে ফ্রিজে রেখে দিলাম। তো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
খেতে যে এত টেস্টি হয়েছে না কি বলবো তোমাদেরকে। এরকম করে যদি একটুখানি দইয়ের মধ্যে চিনি বিট নুন মিশিয়ে যদি খাওয়া যায় তাহলে আরও মানে মজাই আসবে। তো আমি যেহেতু দুধ খাবো তো সেই জন্য আর দইটা নিলাম না। তো যাই হোক, অনেকটাই টেস্টি হয়েছে, এরকম করে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, পরের দিন সকালবেলা উঠে আগে পাস্তা রান্না করলাম, অবন্তিকাকে ছাতু গুলিয়ে দিয়েছি, তো ও ব্রাশ করে এসে খাবে। তো ওর টিফিনটা আমি প্যাক করে নিচ্ছি। আর ওর জন্য একটা অনলাইনে টিফিন বক্স অর্ডার করেছি, আসবে। তো এই ছোট একটা টিফিন বক্সে বর্তমান দিচ্ছি। আর যেগুলো ওর আগে ছিল সেগুলো না কি করেছি, আমার কাকু এসেছিলো আমাদের বাড়িতে, তো এখান থেকে গেছিলো হচ্ছে ব্যাঙ্গালোর। তো সেই কারণে আমি কি করেছি, ওই টিফিন বক্সে করে টিফিন কাকুর জন্য আর কি সাজিয়ে দিয়ে দিয়েছিলাম। অনেক দূরে রাস্তা গেছিলো তো সেই জন্য। তো তারপর থেকে টিফিন বক্সের আর কি ইয়ে, তো আমি ছোট একটা টিফিন এনে দিয়েছিলাম। তো অবন্তিকা আবার বলে যে সবারই ডিজাইনার টিফিন বক্স আর আমার এরকম, আমি আর এই টিফিন বক্সে নিয়ে যাব না। আমি বললাম যে ঠেকা সার, আমি অর্ডার দিয়েছি, আসলেই তোর হয়ে যাবে। তো যাই হোক, অবন্তিকার বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে ডাকছি আর অ্যালার্মও বাজছে অনেকক্ষণ ধরে, ও উঠতেছেই না। আর ও বর্তমান পড়াশোনা করতেছে, তো যার কারণে রাত জেগে জেগে পড়ে, তো হাতটা ব্যথা করতেছে নাকি, তো একটুখানি হাতটা টিপে দিলাম। আর উঠতে বলছি ওকে অনেকক্ষণ ধরেই, কারণ অবন্তিকার স্কুল যেহেতু সকালবেলার, তো একটুখানি যদি লেট হয়ে যায় তাহলে ওর স্কুলে ম্যামরা বলবে যে অবন্তিকা আজকে অনেক লেটে এসেছে। তো সেই জন্য আমার একদম টেনশন, সকালবেলা যে একটুখানি ঘুমাবো আমি, সেও আর আমার উপায় থাকে না। সব কিছু বিদায় আদায় দিয়ে তারপর গিয়ে আমি একটুখানি শান্তিতে শুয়ে বসে কাটাতে পারি। তো আমার রান্নাটাও কিন্তু 8টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এই যে বাসন কটা দেখতে পাচ্ছ, এই কটা মেজে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে অবন্তিকার বাবার জন্য রান্না বসাতে হবে। প্রথমে হয়ে গেল অবন্তিকার টিফিন, তারপর ব্রেকফাস্ট। তো যাই হোক ওর হয়ে গেল, এখন অবন্তিকার বাবার জন্য আমাকে খাবার রেডি করতে হবে। আর ও যেহেতু সারা দিনের জন্য যাবে, তো ওকে ভাত না খাইয়ে কেমন করে পাঠাই বলো, তো যার কারণে ভাত তো রান্না করতেই হবে। আর আমার প্রত্যেক দিনে সকালবেলার একটা মানে হেডেক থাকে যে কি রান্না করব সকালবেলা। তো কোনো কিছু উপায় না পেয়ে প্রথমে আমি কি করি, আলু সেদ্ধ দেই ভাতের মধ্যে, কোনো দিন ডাল বসিয়ে দিই, কোনো দিন সবজি কাটা দেরি হয়ে যায়, ততক্ষণে অবন্তিকার বাবা বলে যে আমাকে খেতে দাও খেতে দাও, সময় হয়ে গেছে। তো এই করে করে আমার সকালটা এতটাই মানে ইয়ে হয়ে যায় না কি বলবো। আমার আর আলাদা করে মর্নিং ওয়াক, তারপর কি বলে ব্যায়াম ট্যায়াম এগুলো করতে হয় না, কারণ যে চাপে বর্তমান আছি আমি, তো এমনিতেই হয়ে যায়, এমনিতেই কোমরের অবস্থা টাইট আমার। তো যাই হোক, ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ। তো সেদ্ধর মধ্যেই আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন কোয়া দিয়ে দিচ্ছি। আর আজকে করলা বের করেছি, তো করলা যদি সকাল সকাল না রান্না করি তাহলে আর মানে সারাদিনে শেষ হয় না, ও তো রাতেও থেকে যায়। তো সকালবেলা রান্না করলে কি হয়, রাত অবধি থাকে না, তো রাতে আর তেতো খেতে হয় না আমাদের। তো যাই হোক, করলা ভেবেছিলাম যে চচ্চড়ি করব, অবন্তিকার বাবা এত তাড়াহুড়ো করছে, বলছে ভাত দাও ভাত দাও। এদিকে ডাল সেদ্ধ হতে না হতেই বলছে যে ভাত দাও। তো ও বসে গেছে, আমি ওকে ডাল সেদ্ধ দিয়ে ভাতটা দিয়ে দিচ্ছি আর করলাটা ভাজা করে নিচ্ছি। ভেবেছিলাম চচ্চড়ি করব, কিন্তু হলো না আর। তো বন্ধুরা, অবন্তিকার বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাপড় জামা যেগুলো ধোয়ার ছিল সেগুলো ধুয়ে নিয়ে স্নান করে চলে আসলাম ছাদে। তো এই করতে করতে আমার 10:30 বেজে গেছে। এখন ঘরে গিয়ে মাথা টাথা আঁচড়ে নিয়ে রেডি হয়ে আবার অবন্তিকাকে আনতে যেতে হবে। তো যাই হোক, রৌদ্র ভালোই দিয়েছে আর তার সাথে খুব সুন্দর হাওয়াও দিয়েছে, বেশ ভালো লাগছে ছাদে এসে।
তো বন্ধুরা মাথায় শ্যাম্পু করেছি, তো এখন দিয়ে নিচ্ছি হচ্ছে লিভন সিরাম। তো বর্তমান চুলের খুব যত্ন চলছে, কারণ এতটা পরিমাণে চুল উঠে উঠে মাথাটা টাকলা হওয়ার পরিস্থিতি হয়ে গেছে। তো যাই হোক, যে কটা চুল আছে সে কটাকে বাঁচাতে হবে, তো যার কারণে এত যত্ন চলছে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুতেই। তো যাই হোক, দেখি যদি চুলের কোনো ভালো রেজাল্ট হয় তাহলে তো তোমাদেরকে বলবোই। তো বর্তমানে আমার চুলের পরিস্থিতি খুবই খারাপ, যেহেতু ভোমরা চোমরা চুল, তো সেহেতু বোঝা যায় না যে কতটা চুল পাতলা হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি অবন্তিকাকে স্কুল থেকে আনার জন্য। 11টা বেজে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুই জোড়া জুতা নিয়েছি আমি নতুন। তো এক জোড়া এতটাই উঁচা উঁচা কি বলবো তোমাদেরকে, প্লাস্টিকের। তো যাই হোক, ওগুলো বাড়িতে পরে বেড়াই, এখানে সেখানে টুকটাক যাই, তো সব জায়গায় তো ওগুলো জুতো পরে যাওয়া যায় না, তো সেই জন্য এই জুতোগুলো পরে নিলাম। তো অবন্তিকার বাবা আমাকে বলে দিয়েছে পূজায় কিন্তু আর জুতা নেই এগুলো, তো আমি বললাম যে চলবে।
তো যাই হোক, এর আগের বছর যেগুলো পুজোতে নিয়েছিলাম বেশি দিন টেকেনি, শ্রী লেদার্স থেকে নিয়েছিলাম, বেশি দিন টেকেনি। তো তারপরে যে কত জোড়া জুতা গেছে কি বলবো। আর তাছাড়া কি বলতো, আমি এখানে সেখানে খুব ঘোরাঘুরি করি, তো সব জায়গায় একই জুতো পরে যাওয়া আসা, তো যার কারণে ওই জুতা বেশি টেকে না আমার। তো যাই হোক, লিফটটার কী যেন সমস্যা হয়েছে, শুধুমাত্র 2 নম্বর ফ্লোরে গিয়ে আটকে থাকে। তো বারবার করে টেপার পরে তারপর আর নিচে আর কি চলে আসলাম।
বন্ধুরা, অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসার পর তারপর ও কিছুক্ষণ আর কি বই পড়েছিল, খাওয়া দাওয়া করেছিল, স্নান করেছিল, উল্টো ভাষ্যে বললাম আর কি। যাই হোক, আগে স্নান করেছিল, তারপর খাওয়া দাওয়া, তারপর বই পড়েছিল, ঘুমিয়েছিল। আমিও একটুখানি ঘুমিয়েছিলাম। তারপরে আবার ওর টিউশন ছিল, তো সেখানে গেছিলো, সেখান থেকে আবার নিয়ে আসা হলো। এই করে করে আর কি আজকের দিনটা চলে গেল। এখন রাত বাজে হচ্ছে 8টা, 8:30। তো আমি এইমাত্র এডিটিং কমপ্লিট করতে পারলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। তো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে একদমই ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। টাটা।